আল্লাহ আরেকটা যুদ্ধ দেশবাসীর সাথে নি আমরা করব দুর্নীতির বিরুদ্ধে ঠিক এবং এই যুদ্ধে যেমন ফেসিবাদের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে বিজয় দিয়েছেন ইনশাআল্লাহ এই যুদ্ধে বাংলাদেশের জনগণের বিজয় হবে ইনশাআল্লাহ এরপরে আমরা বিশ্বাস করি 29259 একটা দাত্ত পরায়ন খোদাবিরুদ সরকারের হাতে যদি দেশ পরিচালনার দায়িত্ব পড়ে পাঁচ বছরে এই জাতের চেহারা বদলে যাবে ইনশাল আমাদের ছাত্র সমাজ তাদের উপর শিক্ষা নামের অভিশাপ চাপিয়ে দেওয়া হয়েছে এই শিক্ষার কাগজের বান্ডিল নিয়ে দুনিয়ার কোথাও কোনো মূল্যায়ন পাওয়া যায় না নিজের দেশেও পাওয়া যায় না এই অতব্য অপদার্থ শিক্ষা তো আমরা চাই না আমাদের সন্তানদের জন্য আমরা সেই শিক্ষা চাই যে শিক্ষায় প্রত্যেকটি তরুণ তরুণী যুবক যুবতী বিশ্বাস করে যে আমি শুধু আমার মেধা আমার বাপের টাকায় আজকে এখানে আসি না বরঞ্চ জনগণের প্রত্যেকটি মানুষের কন্ট্রিবিউশন অবদান আছে আমাকে এই জায়গায় আনতে একজন বিক্ষুক বাই বোনেরও আছে কারণ সেও কিন্তু তারও পেট আছে সেও জিনিসপত্র কিনে ওখানে তাকে বেড দিতে হয় ট্যাক্স এবং বিদেশি ঋণ এই দুইটা নিয়েই সব কিছু চলে সরকারের যদি এই অনুভূতিটা একজন শিক্ষিত নাগরিকের মনে আসে যে আমার দায় আছে এ দেশের আঠারো কোটি মানুষের প্রতি কারণ তারাই আজকে আমাকে বড় করেছি পর্যায়ে পড়ছে তাহলে বুসের দিকে হাত যাবে না চাদার দিকে যাবে না দুর্নীতির দিকে যাবে না ইজ্জতের উপরে হাত পড়বে শিক্ষা প্রতিষ্ঠান পবিত্র অঙ্গন বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটা খবর কালকে এসেছে মিডিয়া আপনারা দেখেছেন মানুষ কতটা পশু স্তরে নাম করে নাম একটা শিক্ষিত মানুষ এই পর্যায়ে যেতে পারে চিন্তা। এটি হচ্ছে বাংলাদেশের আমরা আল্লাহ তালা আবার দায়িত্ব দিলে আমরা যুব সমাজের বুকের ভিতরে নৈতিক শিক্ষা এবং দুনিয়ার সবচেয়ে উন্নত বৈশ্বিক শিক্ষার ঢুকাবহিং এরা প্রত্যেকে এক একজন দেশ করার কারিগর সে দেশে থেকেই আর দেশের পক্ষ থেকে বিদেশে গিয়ে আমাদের দুই কোটি মানুষ প্রবাসী হিসাবে বিদেশে আছে এর মধ্যে এক কোটির মতো মানুষ তারা অদক্ষ শ্রমিক হিসাবে দেশ থেকে যায় ওই অবস্থায় এখানে আছে ইল্পে ইল্পে খুবই অল্প খেয়ে না খেয়ে দাঁতে কামড় দিয়ে বাছি এদেশের অর্থনীতিকে যেমন তাজা রেখেছে পরিবারটাকে এই লোকগুলার হাতকে যদি আমরা স্কিল হ্যান্ড করে একটু ওই যে দেশে যাচ্ছে সেই দেশের যদি তার মুখে তুলে দিতে পারতাম যদি কিছু বৃত্তিমূলক শিক্ষা ভোকেশনাল ট্রেনিং তার হাতে তুলে দিতে পারতাম তাহলে এখন সে যা রুজি তার চেয়ে তিন গুণ বেশি রুজি করত এখন যে কষ্টে আছে এটা না থাকে সে শান্তিতে সেখানে রুজি করতে পারত আলহামদুলিল্লাহ এই বিষয়গুলাকে আমরা চিহ্নিত করে রাখছি এখন আমাদের কিছু করার নাই এখন যা করব এটি হবে জাস্ট সিম্বলিক প্রতীকী হবে কিন্তু এটা দিয়ে বড় ধরনের কিছু করা সম্ভব এটা সরকারের দায়িত্ব আল্লাহ তালা যদি আমাদেরকে সেই দায়িত্বগুলো দেন পালন করার সুযোগ দেন আমরা ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা যুবক যুবতী তরুণ তরুণীকে এদেশের দেশ পড়ার কারিগর হিসাবে তৈরি করবে পুরুষরা তো তাদের কাজ করবে মা বোনেরাও তারা ইজ্জত পাবে এবং তারা নিরাপত্তা পাবে এর ভিতর দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবে যাদের প্রয়োজন আছে যাদের মেদাস মেধা এবং প্রয়োজন অনুপাত ইনশাল্লাহ তারা ইজ্জত এবং নিরাপত্তার সাথে তারা কাজ করা একটা জাতিকে যদি সমান্তরাল এইভাবে আমরা গড়ে তুলতে পারি তাহলে এই জাতি আত্মনির্ভরশীল আত্মমর্যাদা বুধ সম্পন্ন বৈদেশিক সম্পর্কের ব্যাপারে আমাদের কথা একদম সাফ আমরা কোথাও কোথাও একবার এই বাস্তবিক অর্থে কোন কারো কোনো মানব বর্তমান প্রভু আমাদের একজনই আল্লাহ সুলানো এমনকি কারো বড় ভাই গিরিও আমরা মানুষ আমরা দেশ না বড় ইট ইজ মেট এটি একটি স্বাধীন দেশ আঠারো কোটি মানুষের দেশ এই দেশ সমমর্যাদার ভিত্তিকে সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলব এখানে প্রতিবেশীরা অগ্রাধিকার পাবে কিন্তু কোনো প্রতিবেশী যদি অব্যাহতভাবে আমাদের অধিকার হরণ করতে থাকে তাহলে এই দেশ একসাথে কোটি মানুষ রুখে দাঁড়াবে আমরা আমাদের অধিকার কাছে বন্ধক রাখবো না এবং আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে কেউ নাক গোলা এটাও আমরা চাই আমরা আমরা মর্যাদার ভিত্তিতে তাদেরকেও মর্যাদা দিব আমরাও মর্যাদা পেতে চাই এই ভিত্তিতেই হবে আমাদের বাইলেটারেল এবং ইন্টারন্যাশনাল রিলেশনশিপ আমরা সেই মর্যাদার দেশটাই চেয়েছিলাম কিন্তু কই চুয়ান্ন বছরে আমরা সেই পটাতন তৈরি করতে পারি তৈরি বিস্তলা পারি নাই বলে কি পারবো না ইনশাল্লাহ আমাদেরকে হবে পারতে একটা জায়গা থেকে স্টার্ট আপ করতে হবে তারপরে ইনশাল্লাহ আমরা ডেস্টিনেশনে পৌঁছে যাব এই জাতি পরিশ্রম আর এই জাতির বিয়াল্লিশ পার্সেন্ট জনশক্তির বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছরের নিচে ভেরি পটেন্সিয়াল নেশন বহু দেশে এখন চল্লিশ পার্সেন্টের উপরে হয়ে গেছে বৃদ্ধ মানুষের সংখ্যা আমাদের সমাজে পটেন্সিয়াল ম্যান পাওয়ার আছে কেন আমরা পারবো না ইনশাল্লাহ শুধু আমাদের চরিত্রের ক্রাইসিসটা যদি আমরা দূর করতে পারি তাহলে আমরা একটা আলোকিত দেশ এবং জাতি করতে পারবো ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা আপনারা দোয়া করবেন আমার কাছে আমি সেদিন বক্তৃতা দিতে গিয়ে দুইবার জ্ঞান হারিয়েছি প্রথমবার হারানোর পরে দ্বিতীয়বার জ্ঞান ফিরে পাওয়ার পরে আমি চিন্তা করেছি যে আমার উপর যে দায়িত্ব আমি জাতিকে এটা সমঝাব কথা আমি বলবো আল্লাহ যেন আমাকে তাও ফির দেন তৃতীয়বার চেষ্টা করলাম আবার পড়ে গেলাম চোখ অন্ধকার হয়ে আসে মাথা ঘুরতে থাকে এরপরে যখন আমি বসলাম তখন আমার সহকর্মীরা বারবার আমাকে অনুরোধ করেছে আপনি আর কথা বলবেন আল্লাহ যতক্ষণ আমাকে জীবিত রাখবেন কথা আমাকে বলতেই হবে চালিয়ে যাব মানুষের মুক্তির জন্য যত সময় পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছে আমরা থামবো না ইনশা না হ্যাঁ হ্যাঁ জামাতে ইসলামী একাই দেশ বদলাতে পারবে না করতে পারবে না এখানে সারা দেশবাসীর সহযোগিতা আমাদের প্রয়োজন হবে সকল দল মতের ধর্মের মানুষের সহযোগিতা আমাদের প্রয়োজন হবে আমরা মানুষকে মানুষ হিসাবে দেখার সম্মান দিয়ে দেখার পক্ষে সকল মানুষের প্রতি ভালোবাসা অন্তরে ধারণ করা আমরা নিজেদের অবস্থান থেকে ব্যর্থহীনভাবে সমাজের সকল শ্রেণীপ্রসার মানুষকে এই মেসেজ এই বার্তা দিতে চাই সততা স্বচ্ছতা দেশপ্রেমের পথে আমরা চলবো অবিরত নদী কিন্তু এর বিপরীত দ্বারা চলবেন তাদের নদীর স্রোত যত প্রবল হোক ইনশা আল্লাহ আল্লাহতালার শক্তি নিয়ে আমরা তা থামিয়ে দেব ওটা চলতে দেব না না আগামী নির্বাচন এই জাতির প্রত্যাশা তিন তিনটি নির্বাচনে মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে পারেনি এবং মনের মতো দল কিংবা ব্যক্তিকে তারা বাছাই করে যেতে পারেনি আমরা আশা করি আগামী বছরের প্রথম এই নির্বাচনটা অনুষ্ঠিত হবে এবং হওয়া এর সাথে আমরা এটাও বলেছি যে যদি প্রয়োজনীয় বেসিক সংস্কারগুলো করা না হয় না আর যদি আগের মতোই নির্বাচন হয় এই নির্বাচন জাতির জন্য আরেকটা দুঃখ এবং বেদনার কারণ আমরা এটা দেখতেও চাই না আমরা এটা হতে দিতেও পারি না পারি এই জন্য প্রয়োজনীয় সংস্কার আর অপরাধীদের বিচার আমরা জানি সব বিচার এই সময়ের ভিতরে শেষ হওয়া সম্ভব নয় কিন্তু বিচারের ক্ষেত্রে আমরা সরকার এবং বিচার বিভাগের আন্তরিকতাটা দেখতে চাই আমরা দৃশ্যমান কিছু দেখতে চাইতে চাই দুই চারটা হলেও শীর্ষ অপরাধীদের শাস্তির ব্যাপারটা আমরা দেখতে চাই এরপরে এই ধারা চলমান থাকবে যারা পরবর্তী পর্যায়ে দেশের শাসন ক্ষমতায় আসবেন তাদের নৈতিক দায়িত্ব হবে এই বিচারকে চালিয়ে নেওয়া এবং এটাকে সমাপ্তির দিকে নেওয়া যদি কেউ ধানাই পানাই করে মনে রাখবেন যুবকরা রাস্তা চিনে ফেলেছে আগামীতে আমি করি আর আপনি করেন ধানাই পানাই করলে এই যুবকরা আপনাকে আমাকে ছাড় না। কারণ যুবকরা মনে করতে পারে যে আপনি তো একটা বয়সে এসে গেছেন আমাদের উপরে সব দিয়ে দিলেন লড়াই কি না আমি সব যুবক ভাইদেরকে বলি আমি আসলেই তোমাদের ভাই এবং তোমাদের সাথেই আছি এবং সেই লড়াই আমি পিছনের কাতারে আস্তে আস্তে হাঁটবো না তোমাদের হাতে হাত ধরে ইনশাল্লাহ সামনেই থাকবো আল্লাহ এটা শুধু আমার অবস্থান নয় এটা আমাদের দলের অবস্থার সম্মানিত ভাইয়েরা দেশের যুব সমাজ যখন জেগে থাকে এই জাতি হারিয়ে যায় যায় এই জাতি পথ খুঁজে পায় মুক্তির পথ আমরা আমাদের যুব সমাজকে নিয়ে আশা আমরা এই যুব সমাজকে অন্তরের মধ্যে ভালোবাসা এবং শ্রদ্ধায় দাঁড়া শ্রদ্ধাই কারণে কারণে এই জাতির মুক্তির লড়াই আমরাও করেছি কিন্তু ফিনিশিং আমাদের হাতে হয়নি হয়েছে আল্লাহ তাল মেয়ের ওদের হাতে অতএব তারা এই শ্রদ্ধা পাবেই যাদের কাছ থেকে এটা পাও না আমরা দিয়েই যাবো এটা যে যাই মনে আমাদের কম বেশি কিছু অংশগ্রহণ তো ছিল কি ছিল না ছিল মানুষই বলে আমরা নিজের মতো বলতে চাই না কিন্তু আপনারা সাক্ষী কখনো আমরা দাবি করি নাই যে এই আন্দোলনে আমাদের এই অবদান আছে আমরা এই আন্দোলনের বুদ্ধিভিত্তিক অথবা কর্মগত মাস্টার মাইন্ড কখনো কি আমরা বলেছি নেবার আমরা বরঞ্চ এটাকে অস্বীকার করেছি যে যদি একজনকে দুইজনকে মাস্টার মাইন্ড বলেন তাহলে বাকিদেরকে তো আন্ডার মাইন্ড করা আমরা তো কাউকে আন্ডারমাইন্ড করতে চাই আমরা প্রত্যেক যোদ্ধাকেই সম্মান জানাতে চাই এবং কালেকটিভলি সকল যুদ্ধারাই হচ্ছেন আমাদের মাস্টারমাইন্ড মাইন্ড কোন একক ব্যক্তি নয় ইনশাল্লাহ আমাদের লড়াই চলবে সাথেই সাংবাদিক বন্ধুদেরকে আমরা পাবো আশা করি আমাদের সব কথা সবার পছন্দ নাও হইতে পারে এবং সব কথা সঠিক না যদি বেটিক কোন কথা বলে ফেল আপনারা দয়া করে আমাদেরকে সমাজের দুইটা ফোর ডি ডাইমেনশনে দেখবে একটা রাজনীতি তাদেরকে সমাজের সব দিকে চোখ রাখে আর একটা সমাজের দর্পণ মিডিয়া তাদেরকেও সব দিকে চোখ রাখে এবং এই দুই ফোর্সের যখন যখন যথাযথ প্রপার কম্বিনেশন হয় সম্মিলন বটে তখন একটা সমাজকে কেউ আর আটকে রাখতে পারে না এটা দুর্বার গতিতে সামনের দিকে এগিয়ে যায় এই আমাদের বড়ই প্রয়োজন এই পড়ার জায়গাটা ভালোকে বিকশিত করবেন মন্দ মন্দকে ধরে দেবে যাদের কপাল ভালো তারা সংশোধন করবে এখান থেকে শিক্ষা নিয়ে যাদের কপাল খারাপ তারা আরো বেঁকে বসবে এবং ধ্বংস হবে আমরা সৃষ্টির পথে আঘাত চাই ধ্বংসের পথ থেকে আমরাও বাঁচি জাতীয় আল্লাহ পরিবার এবং আহত ভাইয়েরা বোনেরা আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন অনেক দায়িত্ব আপনাদের খুশি জন্য এই কথা বলছি না আল্লাহকে সাক্ষী রেখে হৃদয়ের গভীর থেকে বলছি আমার বিবেক বলে এই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করতে পারি আমাদের সদিচ্ছা ইচ্ছা থাকলেও আমরা পারি আমাদের এই সীমাবদ্ধতার কারণে আমরা যে পারলাম না আমাদেরকে ক্ষমা করবে কিন্তু আগামী দিনের অঙ্গীকার পূরণে আমরা যাতে পারি সেই জন্য আমাদের জন্য দোয়া করব যে অঙ্গীকারগুলো আমরা রাখছি সেটা যেন আমরা পূরণ করতে পারি তিন দিন আগে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে এখানেও যারা নিহত হয়েছেন দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবর করুন একজন শিক্ষিকা তিনি যথাযথ একজন শিক্ষিকার পরিচয় দিয়েছেন মাহেরুন চৌধুরী আমি বলি না তিনি যথাযথ একজন মায়ের পরিচয় করেছেন ওরকম বহু শিক্ষিকা আছে বহু শিক্ষক আছেন তারা মা হতে পারেন না বাবা হতে পারেন কিন্তু তিনি তার জীবনটা উপহার দিয়ে মায়ের পরিচয় দিয়ে দুনিয়া তাকে নিয়েছেন আল্লাহ তালা তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মতাম থাকে এবং যারাই নিহত হয়েছে তাদের সবাইকে আল্লাহ তালা শহীদ হিসাবে কবল করুন আর পরিবারগুলোকে আল্লাহ তালা সর্বোচ্চ দৈর্য ধারণ করতে এর বিনিময়ে দুনিয়া আখেরাতে আল্লাহ তাদেরকে সম্মান এবং মর্যাদা আল্লাহ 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 যেন আমাদের প্রতি রহম করে আল্লাহ যেন এই দেশবাসীর উপর শান্তির ফায়সালা দান আল্লাহ যেন এই দেশকে আগামী দিনের যে কোনো ধরনের ঝুঁকি চ্যালেঞ্জ انضم شهر هادتك نير القبر اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أستغفر الله أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين وربنا ظلمنا أنفسنا دغف دغف. وترحمنا لنا أننا من وربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب হলে করে আর যেগুলা সঠিক এগুলার উপর আমাদেরকে আমল ক্ষমুল এই জাতির মুক্তির আল্লাহ তোমার যে বান্দারা বান্দিরা জীবন দিয়ে গেছে আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে জান্ি আল্লাহ মুহাব কে বলি তোমার এই চিন্তা শহীদ তুমি অভিভাবক আল্লাহ

স্মরণকালের ইতিহাসের ষাটচল্লিশ বায়ান্ন একাত্তর বিভিন্ন বাঘে যারা জীবন দিয়েছেন তাতির জন্যে মানুষের মুক্তির যুদ্ধের আল্লাহ সবগুলো মানুষকে তুমি সভা করে দাও আল্লাহ ই আল্লাহ ইমান নিয়ে যারা দুনিয়া থেকে মেপে গিয়েছেন ভবসে ভবসে তাদের সবাইকে সহিত হিসাবে বোঝা ই আল্লাহ সকলের অবদানের স্বীকৃতি কেউ না কেউ আল্লাহ তুমার হাজারা তাকে ব্যবস্থা করেছে

يا الله شوي ثمار ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا وتب علينا يا مولانا إنك أنت, انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين মিটিং বাই শেষ হয়নি সভাপতের কথা আছে শুনে শুনে যাব সালাম আলাইকুম